মেলা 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 চাদরের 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 ওয়াটার ওয়াটার দেখতে পারতেছেন এই কালার গুলো কালারের শেষটাই তো আপনারা বলতেন যে শুধু থ্রি ডি চাদর দেন থ্রি ডি চাদর দেন আপনাদের জন্য আপনাদের পছন্দের কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়েছি দেখেন এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার কালার দেখতে থাকুন এইগুলা ওয়াটারপ্রুফ চাদরের কিন্তু আমরা সকল ভিডিওতে বলছি যে তিনটে সাইজ হয় কিন্তু এই থ্রিটি ওয়াটারপ্রুফ চাদরের মাত্র একটা সাইজ হয় সেটা হলো সাত ফিট বাই আট ফিট সাত ফিট বাই আট ফিট পাশে পাশে দুই ফিট জোড়া থাকবে এই যে দেখেন হ্যাঁ এইটা হলো দ্বিতীয় কালার এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার তো আপনারা বলেন যে ভাই চাদরের ওই পাশের পিঠটা দেখাই দেন এই দেখেন এই যে এই পাশের পাটও কিন্তু দেখিয়ে দিলাম বর্তমানে তিনটে কালার আছে এই যে একটা কালার এই কালারটাও দেখেন এই কালার আছে এই কালারটা কিন্তু চমৎকার কালার দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটার প্রুফ এই চাদর এর সাথে কিন্তু আমরা দিচ্ছি এসি কাবার এই দেখেন এই যে এসি কাবার এক টন দেড় টন দুই টন চারটে কালার হবে তিনটে সাইজ হবে এই এই যে একটা এই এই যে একটা এই তিনটে কালার হবে এর সাথে কিন্তু থাকছে এই যে ওয়াটারপ্রুফ চাদর এইগুলো ওয়াটারপ্রুফ চাদরে কিন্তু তিনটে সাইজ পাঁচ ফিট সাত ফিট ছয় ফিট সাত ফিট সাত ফিট আট ফিট ছয় ফিট সাত ফিট পাশে এক ফিট জোড়া হয় সাত ফিট বাই আট ফিট পাশে দুই ফিট জোড়ে হয় তিন সাইজের কিন্তু তিনটে দাম হয় এইগুলো কিন্তু আমরা অগ্রিম টাকা পয়সা ছাড়া কিন্তু আপনাদের মাঝে পৌঁছায় থাকি তা আপনি পার্সেল হাতে পাবেন হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দেবেন অগ্রিম কিন্তু একটা দিতে হবে না এই যে দেখতে থাকুন এই কালারগুলো দশটা থেকে বারোটা কালার হবে শুধু কালারগুলো আপনারা দেখেন শুধু কালারগুলো পছন্দ করে স্ক্রিনশট দেবেন স্ক্রিনশট দিয়ে আপনার ঠিকানাটা পাঠাই দিলে কিন্তু পার্সেলগুলো আমরা পাঠাই দেব দশ থেকে বারোটা কালার হবে এই এই যে একটা কালার এইগুলো কিন্তু সবই গর্জিয়াস গর্জিয়াস কালার এইগুলা হলো লাদেন কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর এই যে একটা কালার এই যে সর্বশেষে একটা কালার দেখতে পাচ্ছি এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার তো এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখলেন যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিন শট স্ক্রিনটা হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নামে যোগাযোগ করুন